কি গো, তুমি যাবে না একসঙ্গে দুজনে মিলে যাব?
আচ্ছা ঠিক আছে, তুমি এগাও, আমি যাচ্ছি, আমি কাজটা সেরে যাচ্ছি, তুমি এগিয়ে যেয়ে একটু গোছগুলা রুয়ো না। হাইবে কি করেছু? হাই মা,
আমি ঠিকই তো করছি।
ওদিকে কেমন ধান রুয়াই, তুই এইভাবে ধান রুয়েছু?
কেন কি হয়েছে? আমি তো ভালোই রুয়েছি।
হুম।
ওদের যে ওই ধানগুলা রয়েছে ওইটাই কম ধান হবে, বেশি সময় লাগবে। আমি যে রুয়েছি ধান বেশি হবে, সময়ও কম লাগবে, ওই জন্যই এইরকমই রুয়েছি।